আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা Past Indefinite Tense ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা আমাদের প্রয়োজনীয় যতগুলো tense আমাদের প্রয়োজন হয় আমাদের Academic পারপাসে বা আমাদের ইংরেজির বিভিন্ন ধরনের ডেভেলপমেন্টের জন্য 12টি tense আছে। 12টি টেন্সের সবগুলোই আমাদের প্রয়োজন হয় না। 7-8টা বা সর্বোচ্চ 9টা, 7-8টা বা সর্বোচ্চ 9টা tense আমাদের ব্যক্তি জীবনে কাজে লাগে, প্র্যাকটিক্যাল লাইফে আমরা এগুলোকে ব্যবহার করি। বাকিগুলো আমাদের খুব একটা বলতে প্রায় অলমোস্ট কাজেই আসে না। সো আমরা যে 9টা tense আমরা শিখছি এখানে, টেন্সগুলো চেনার উপায়, গঠন এবং এদের ব্যবহারিক যে প্রেক্ষাপট রয়েছে সেগুলোর উপরে আলাদা আলাদা ভিডিও আছে। প্রত্যেকটা ভিডিওই বন্ধুরা আপনার মনোযোগ দিয়ে দেখবেন। তো এই ভিডিও ক্লিপে আমরা Past Indefinite Tense ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। Past Indefinite Tense কোন কোন প্রেক্ষাপটে ব্যবহার করি সে বিষয়গুলো নিয়ে কথা বলার আগে আমরা Past Indefinite Tense যে স্বাভাবিক যে গঠনটা রয়েছে, একটা সেন্টেন্স যেভাবে আমরা শুরু করি সেই গঠনটা নিয়ে আমরা একটু কথা বলি। প্রথমে যথারীতি প্রত্যেকটা সেন্টেন্সের সাবজেক্ট থাকে। পাস্ট ইনডিফিনিটেও একটা সেন্টেন্সের গঠনের ক্ষেত্রে প্রথমে সাবজেক্ট থাকবে। সাবজেক্ট সব সেন্টেন্সেই থাকে, সাবজেক্ট ছাড়া আসলে সেন্টেন্স গঠন হয় না। অনেকে বলে যে ইম্পারেটিভ সেন্টেন্সে হয়, কারণ সেখানে সাবজেক্ট থাকে না। আসলে থাকে না তা না, সেখানেও থাকে, বাট সেটা উহ্য থাকে। তো এখানে প্রথমে Past Indefinite Tense যেটা বলা হচ্ছে যে প্রথমে সাবজেক্ট বসবে, এরপরে ভার্বের পাস্ট ফর্ম, যেটাকে আমরা ভার্বের পাস্ট ফর্ম আমরা খুব সহজেই বুঝি। একটা ভার্বের তিনটা ফর্ম থাকে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে প্রথমে সাবজেক্ট নিব, এরপর ভার্বের পাস্ট ফর্ম নিব, তারপরে যেটাকে আমরা বলছি এক্সটেনশন। এটা আমাদের ভাষায় আমরা এক্সটেনশন বলছি। এক্সটেনশন মানে অতিরিক্ত। তো অতিরিক্ত মানে হলো সেখানে আপনি আপনার বাক্যের প্রকাশের উপর নির্ভর করে বাক্যের প্রয়োজন অনুযায়ী সেখানে আপনি অবজেক্ট বসাতে পারেন, সেখানে আপনি অ্যাডভার্ব বসাতে পারি আমরা, আবার চাইলে সেখানে আমরা ফ্রেজ ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, এই ছিল গঠন, সাবজেক্ট, ভার্বের পাস্ট ফর্ম এবং এক্সটেনশন, অবজেক্ট, অ্যাডভার্ব, ফ্রেজ এগুলো। তো যাই হোক, আমরা সরাসরি আমাদের Past Indefinite Tense যে ব্যবহার রয়েছে, আমরা কিছু কনসেপ্ট শেয়ার করেছি আপনাদের সাথে, সে বিষয়ে চলে যাই। কনসেপ্ট ওয়ানে যে বিষয়টা আমরা বলার চেষ্টা করছি, কোনো কিছু অতীতে হয়ে গেছে এরকম বোঝাতে Past Indefinite Tense ব্যবহার করা যায়। কোনো একটা কাজ যেটা শেষ হয়ে গেছে অতীতে, মানে শেষ হয়ে গেছে মানে সেটা অতীত হয়ে গেছে। কোনো একটা কাজ আমরা করে ফেলেছি, আমরা কোনো একটা কাজ কমপ্লিট করে ফেলেছি, তার মানে সেটা অতীত হয়ে গেছে। আমি যদি বলি যে হ্যাঁ, আমার খাবার শেষ, বাবা আমাকে জিজ্ঞেস করলো তুমি খাবার খেয়েছো কিনা, বললাম যে হ্যাঁ, আমি খেয়েছি বা আমি খেলাম মাত্র। তাহলে যেটা হয়ে গেছে সেটা অতীত। তো অতীতে ঘটে যাওয়া ঘটনাটাকে আমরা দুইভাবে প্রকাশ করি। মেইনলি আমরা পাস্ট ইনডিফিনিটে প্রকাশ করি, আবার আমরা অনেক সময় এটাকে একই ধরনের অর্থ প্রকাশ করে এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করি, যেটা ব্রিটিশ ইংলিশ আর আমেরিকান ইংলিশের একটু ব্যাপার আছে। ব্রিটিশরা প্রেজেন্ট পারফেক্ট ব্যবহার করে। আমেরিকানদের মধ্যে আসলে প্রেজেন্ট পারফেক্ট ব্যবহার করার টেন্ডেন্সিটা একটু কম। তো যাই হোক, আমরা সেদিকে পরে যাব, সেদিকে আমরা আপাতত যাচ্ছি না। শুধু এই বিষয়টা মাথায় রাখি বন্ধুরা, কনসেপ্ট ওয়ান যেটা, কোনো কিছু অতীতে হয়ে গেছে এরকমটা বোঝাতে আমরা Past Indefinite Tense ব্যবহার করতে পারি। যেমন I saw him at the market, I saw him at the market, আমি তাকে বাজারে দেখলাম, মানে আমার দেখা শেষ। এমন না যে এখনও উনি আমার সামনে দাঁড়িয়ে আছে, এখনও ওনাকে আমি দেখছি, এমন না। আমি হয়তো 1 মিনিট আগে, 1 ঘন্টা আগে, বা আমি হচ্ছে গতকালকে তাকে দেখলাম, আমি তাকে বাজারে দেখলাম কিছুক্ষণ আগে, আমি ব্যাপারটা অতীত হয়েছে। তাহলে I saw, C থেকে হয়েছে স, সি এর পাস্ট ফর্ম হচ্ছে saw. I saw him at the market, কোন একটা কাজ অতীতে হয়ে গেছে, আমার তাকে দেখা হয়ে গেছে অতীতে, এর জন্য এটাকে আমি Past Indefinite Tense প্রকাশ করেছি। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, she was very tired, সে খুবই ক্লান্ত ছিল। So she left the party early, যে কারণে সে খুব তাড়াতাড়ি পার্টিটা ত্যাগ করলো। কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল, সে চলে গেল। She was very tired, so she left the party early, সে তাড়াতাড়ি চলে গেল। এখন এখানে যেটা ব্যবহার করেছি অতীতে, অতীতে হয়ে গেছে এটা, মানে তার চলে যাওয়াটা শেষ। সে এখনো যাচ্ছে সিঁড়ি বেয়ে বেয়ে আমার চোখের সামনে দিয়ে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে, ব্যাপারটা এমন না, সে অলরেডি চলে গেছে, সে তো মধ্যে চলে গেছে, তার চলে যাওয়াটা শেষ। তাহলে চলে যাওয়ার ইংরেজি কি? লিভ। চলে যাওয়ার ইংরেজি হলো লিভ। কোন একটা স্থান ত্যাগ করা, কোন একটা জায়গা থেকে চলে যাওয়া, এমনটা বোঝাতে আমরা ব্যবহার করি লিভ, LEAVE, leave. এই লিভের পাস্ট ফর্ম হচ্ছে left. So she left the party, যে কারণে সে ওই জায়গাটা ত্যাগ করলো। লিভ থেকে হয়ে গেল লেফট, কারণ পাস্ট ইনডিফিনিটে আমাদেরকে পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে, ভার্বের পাস্ট ফর্ম। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, the film was very good, সিনেমাটা খুবই ভালো ছিল। We enjoyed it very much, আমরা এটা অনেক উপভোগ করলাম। We enjoyed, enjoy থেকে হয়েছে এনজয়েড, এনজয় উপভোগ করা, ENJOY, enjoy, এটার পাস্ট ফর্ম হলো এনজয়েড। যেহেতু সিনেমা ভালো ছিল, আমাদের সিনেমা দেখা শেষ, আমরা হল থেকে বের হয়ে এসে আমাদেরকে কেউ জিজ্ঞেস করলো ভাই সিনেমা কেমন দেখলেন, তা আমরা বললাম যে the film was very good, we enjoyed it very much, অনেক উপভোগ করলাম। হ্যাঁ, এখন কেউ বলতে পারেন যে এটাকে প্রেজেন্ট পারফেক্টে প্রকাশ করা যায় কিনা। হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্টেও এই আপনার এই মনোভাবটুকু, আপনার এই অনুভূতিটুকু আপনি প্রেজেন্ট পারফেক্টেও প্রকাশ করতে পারেন। এখন কোনটাতে করবেন, কোনটাতে ভালো, এই সংক্রান্ত আমাদের আলোচনা আছে। আমরা এখানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ব্যবহার শিখছি। আপনি যদি মনে করেন প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সকে আমি ব্যবহার করতে চাই, তাহলে কোন কোন প্রেক্ষাপটে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ব্যবহারিক করার দরকার হয় সে বিষয়টাই আমরা এখানে কথা বলছি। তাহলে বলা হচ্ছে the film was good, we enjoyed it very much. Enjoy থেকে এনজয়েড করেছি, ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করেছি। অতীতে কোনো কিছু হয়ে গেছে এরকম বোঝাতে Past Indefinite Tense ব্যবহার করা হয়। এরপরে কনসেপ্ট টুতে যে বিষয়টা আমরা শেয়ার করছি বন্ধুরা, অতীত প্রকাশক শব্দ, কিছু শব্দ রয়েছে। আমরা বিভিন্ন ধরনের শব্দ যখন বাক্যের মধ্যে লিখি, কিছু শব্দ রয়েছে যে শব্দগুলো অতীত প্রকাশ করে, অতীতকে প্রকাশ করে।
পাস্টকে প্রকাশ করে। যেমন এগো, এগো মানে আগে, এটা পাস্ট প্রকাশক। ইয়েস্টারডে গতকাল, এটা পাস্ট প্রকাশক। ইয়েস্টারডে মানে অতীত। লাস্ট নাইট গত রাতে, এটাও অতীত। লং এগো অনেক আগে। তাহলে এই যে শব্দগুলো আমরা এখানে দেখছি, এই শব্দগুলো যদি কোনো বাক্যের মধ্যে আমি ব্যবহার করতে চাই তাহলে সেটা Past Indefinite Tense হবে। অতীত প্রকাশক কোনো শব্দ ago, yesterday, last night, long ago, last night, last hour, last day, last year, last month, হ্যাঁ অনেক কিছু হতে পারে। এরকম অতীত প্রকাশক শুধু এই চারটাই আছে এমন না, আরও অনেক শব্দ আছে যে শব্দগুলো অতীত প্রকাশ করে। এরকম শব্দ থাকলে সেটা Past Indefinite Tense হবে। যেমন বলা হচ্ছে he went to India yesterday, উনি গতকাল ইন্ডিয়া চলে গেল, উনি চলে গেছে, অতীতে চলে গেছে, গতকালকে মানে অতীতে। তাহলে এখানে পাস্ট ইনডিফিনিট হচ্ছে কিভাবে? গো এর past form go went, go থেকে ওয়েন্ট হয়েছে, কারণ পাস্ট ইনডিফিনিট আমাদেরকে পাস্ট ফর্ম করতে হবে, তাই না? He went to India yesterday, সে গতকাল চলে গেল। এখানে বাক্যের মধ্যে ইয়েস্টারডে আছে, এর জন্য এটাকে আমরা পাস্ট ইনডিফিনিট করেছি। পাস্ট ইনডিফিনিট মানে কি? গো থেকে ওয়েন্ট হয়েছে। এরপরে উদাহরণটা খেয়াল করি বন্ধুরা, they lived here long ago, তারা এখানে অনেক আগে বসবাস করতো, এখন আর করে না, এখন আর করে না, আগে করতো, অতীতে করতো, এখন করে না। এটা যদিও এখনো করে তাহলে আমরা এভাবে বলতাম না, আমরা বলতাম তারা এখনো বাস করে, এটা বলতাম আমরা। তো তারা এখন করে না, আগে করতো। They lived here long ago, আমি ব্যবহার করতে চেয়েছি লং এগো। লং এগোকে আমার যদি বাক্য প্রকাশ করার সময় মনে হয় যে আমাকে বাক্যের অর্থ পূর্ণ করার জন্য আমাকে long ago, yesterday, last night, ago এই জাতীয় শব্দ ব্যবহার করতে হচ্ছে বাক্যের ডিমান্ড অনুযায়ী, বাক্যের প্রয়োজন অনুযায়ী, তাহলে সে বাক্যটা কোন টেন্সে আমাকে লিখতে হবে বা বলতে হবে? Past Indefinite Tense লিখতে হবে বা Past Indefinite Tense বলতে হবে। তাহলে তারা অনেক আগে বসবাস করতো, they lived here, লিভের বসবাস করার ইংরেজি কি? লিভ। তাহলে they lived দুই নম্বর ফর্ম হচ্ছে, পাস্ট ফর্ম হচ্ছে, they lived here long ago, তারা এখানে অনেক আগে বসবাস করতো। এরপরে উদাহরণটা আমরা দেখছি বন্ধুরা, I saw him last night, আমি গতকাল রাতে তাকে দেখলাম, আমি গতকাল রাতে তাকে দেখলাম। তাহলে সি এর পাস্ট ফর্ম কি? স। কেন পাস্ট করেছে? এই যে লাস্ট নাইট ব্যবহার করেছে, তাই লাস্ট নাইট গত রাতে দেখেছি, তাহলে এটা অতীত হয়ে গেছে। অতীত প্রকাশক কিছু শব্দের ভিতরে লাস্ট নাইট একটা। তাহলে যেটা বলছিলাম যে ago, yesterday, last night, long ago, এগুলো থাকলে আমরা সে বাক্যটাকে পাস্ট ইনডিফিনিট টেন্সে প্রকাশ করি। আর পাস্ট ইনডিফিনিট মানে হলো ভার্বের পাস্ট ফর্ম। যেমনিভাবে এখানে সি থেকে হয়েছে saw, I saw him last night. এরপরে যে কনসেপ্টটা আছে বন্ধুরা, যে কনসেপ্ট আমরা শেয়ার করতে চাচ্ছি, আনরিয়েল পাস্ট, অবাস্তব অতীতের ক্ষেত্রে as if, as though, it is time, it is high time, wish, would রাদারের পরে Past Indefinite Tense হয়। আনরিয়েল পাস্ট মানে কি? আনরিয়েল পাস্ট মানে হলো এমন একটা অতীতের কথা আপনি বলছেন যেটা আসলে অবাস্তব। আমি উদাহরণ দিলে বিষয়গুলো বোঝা যাবে। অতীতের কোনো আকাঙ্ক্ষা সাধারণত আমরা বোঝাই যেটা হয়নি। হ্যাঁ, আমরা বলি না, আহারে আমি যদি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারতাম, আহারে আমি যদি ডাক্তার হতে পারতাম। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার বয়স, মনে করেন আপনার বয়স এখন 40 বছর, চিন্তা করেন জাস্ট আপনার বয়স 40 বছর। তো আপনি চিন্তা করলেন যে এখন তো আর আপনার পড়াশোনা করার বয়স নেই। এখন যদি বলেন কেন 40 বছরে কি পড়াশোনা করা যাবে না? যাবে, বাট স্বাভাবিক যে ঘটনাটা হয়, 40 বছরের বয়সে হয়েছে, আপনি এখন চিন্তা করলেন যে আহারে আমি যদি ঠিকঠাক মতো পড়তাম তাহলে হয়তো আমি ঢাকা ভার্সিটিতে পড়তে পারতাম, বা আমি অমুক ইউনিভার্সিটিতে পড়তে পারতাম, বা আমি অনার্স করতে পারতাম, বা আমি এরকম একটা সরকারি চাকরি করতে পারতাম, বা বেসরকারি একটা ভালো জব করতে পারতাম। তাহলে অতীতের কোনো ঘটনা যেটা ঘটেনি সেরকম কোনো কিছু আপনি প্রকাশ করতে চাচ্ছেন, যেটাকে আমরা বলছি আনরিয়াল পাস্ট, অবাস্তব অতীতের ক্ষেত্রে। এই ধরনের বাক্য প্রকাশ করতে গিয়ে কিছু শব্দ আছে, যেমন as if, as though, it is time, it is high time, wish, would rather. এগুলো যদি বাক্যে ব্যবহার করতে হয় তাহলে এরপরে Past Indefinite Tense ব্যবহার করতে হবে। Past Indefinite মানে হলো ভার্বের পাস্ট ফর্ম, তাই তো? তো আমরা উদাহরণ দেখি বন্ধুরা। He talks as if he went mad. সে এমনভাবে কথা বলে যেন সে পাগল হয়ে গেল, সে পাগল। এখন he talks as if he went mad. এখন he went mad মানে হলো, এই ওয়েন্ট মানে আসলে হয়ে যাওয়া। এখানে ওয়েন্টের মানেটা হলো আসলে আপনি এভাবে চিন্তা করতে পারেন, যেমন গো ওয়েন্ট হয় না, তাহলে এখানে পাস্ট করেছি, গো থেকে ওয়েন্ট করেছি, এখানে ওয়েন্টটা হয়েছে কোথা থেকে? গো থেকে। তাহলে এখানে এখন যদি দিতেন he goes mad, he goes mad মানে কি? সে পাগল হয়ে গেল। এখানে গোজ মানে যাওয়া না, এখানে গোজ মানে হওয়া। আরো সহজ করে বোঝানোর জন্য আমি এভাবে চিন্তা করতে পারি, বোঝানোর জন্য he talks as if he became mad. Become থাকলে কি হতো? বিকাম প্রেজেন্ট হতো, তাহলে বিকামের পাস্ট কি? Became, he became mad, সে পাগল হয়ে গেল। এইভাবে আমরা জাস্ট এই যে অ্যাজ if আছে বাক্যের মধ্যে, অ্যাজ if থাকলে কি হবে? অ্যাজ if থাকলে পাস্ট হবে, পরেরটা পাস্ট হবে, অ্যাজ if থাকলে পরেরটা পাস্ট হবে। এখন এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, it is time, it is high time we left the place. বলেছে উপযুক্ত সময়, এখনই উপযুক্ত সময় আমাদের চলে যাওয়া। তাহলে it is time বা হাই টাইম যেটা বলছিলাম, যে কিছু ওয়ার্ড রয়েছে বা কিছু ফ্রেজ রয়েছে, যেমন it is high time, এ ধরনের বিভিন্ন ফ্রেজ বা বিভিন্ন শব্দ যদি বাক্যের মধ্যে আমরা ব্যবহার করতে চাই তাহলে পরেরটা পাস্ট হবে। যেমন we left the place, কেন লেফট হলো কেন? It is high time রয়েছে, তাই আমরা উপরে দেখতে পাচ্ছি বন্ধুরা। তো it is high টাইমের পরে যে ভাবটা নিব সে ভাবটা পাস্ট ফর্ম হবে, কারণ ওই বাক্যটা আমি Past Indefinite Tense প্রকাশ করতে চাই। এখানে লেফট ব্যবহার করেছি, লেফট কেন করেছি? লিভ থেকে লেফট করেছি, leave, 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 লিভের past form কি? লেফট, লিভ থেকে left, we left the place, past indefinite করেছি। এরপরে বলছে I wish I were a king, আহারে যদি রাজা হতাম, ইস আমি যদি রাজা হতাম, উইশ ব্যবহার করেছি। অতীতের কোনো অপূর্ণ ইচ্ছা যেটা বাস্তবে রূপ নেয়নি। আপনি অতীতে রাজা হতে চাইতেন, অতীতে না, আপনার মনে হয়েছে, এখন এসে রাতে শুয়ে শুয়ে আপনি চিন্তা করছেন, বা আমরা রাতে রাতে শুয়ে শুয়ে চিন্তা করি, আহারে আমি যদি, ইস আমি যদি বিলিয়নার হতাম, ইস আমি যদি ডাক্তার হতাম, আমি যদি বিশেষ কর্মকর্তা হতাম, আমি যদি এটা হতাম, আমি যদি রাজা হতাম, যদি মন্ত্রী হতাম, এমপি হতাম, এই সেই কত প্রত্যাশা আমাদের, তাই না? তো অতীতের কোনো অপূর্ণ ইচ্ছা যেটা প্রকাশ করতে আমরা I wish ব্যবহার করি। উইশ এই শব্দটা যদি বাক্যের মধ্যে ব্যবহার করি, I wish এভাবে যদি বাক্যের মধ্যে ব্যবহার করি, তাহলে পরের যে ক্লজটা বা পরের যে বাক্যটা সেটাকে আমাদের Past Indefinite Tense ব্যবহার করতে হবে। I wish I were a king, past ইনডিফিনিটে ব্যবহার করতে আমাদেরকে। তো যেটা বলছিলাম যে আনরিয়াল পাস্ট, অবাস্তব অতীতের ক্ষেত্রে as if, as though, It is time, it is high time, wish, would রাদারের পরে পাস্ট ইনডিফিনিট হয়। তো বন্ধুরা, আমরা পাস্ট ইনডিফিনিটকে কোন কোন প্রেক্ষাপটে ব্যবহার করি? কোনো কিছু অতীতে হয়ে গেছে এরকম বোঝাতে Past Indefinite Tense ব্যবহার করা হয়। অতীত প্রকাশক শব্দ ago, yesterday, last night, long ago এরকম থাকলে Past Indefinite Tense আমরা ব্যবহার করি। এবং সর্বশেষ বলেছিলাম যে আনরিয়েল পাস্ট, অবাস্তব কোনো কিছু, যেখানে আমরা as if, as though, it is time, it is high time, wish, would rather ব্যবহার করি, সে ধরনের বাক্যগুলোতেও আমরা বাক্যটাকে পাস্ট ইনডিফিনিট টেন্সে প্রকাশ করি। বন্ধুরা, একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে আমরা টেন্সের উপরেই প্রচুর ভিডিও আমাদের আছে। কারণ অনেকে অনেকে যেটা হয়, আমরা বিভিন্ন সময় বিভিন্ন টিচার বা ইউটিউবে বিভিন্ন ওয়েব প্ল্যাটফর্মে আমরা দেখি যে মাত্র 10 মিনিটে tense সম্পর্কে একদম ধারণা নিয়ে নেন। না, 10 মিনিটে টেন্সের ডিটেল ধারণাটা আসলে পাওয়া সম্ভব না। হ্যাঁ, যদি ব্যাপার এমন হয় যে আপনি tense মোটামুটি বোঝেন, তাহলে 10 মিনিটে যে আলোচনাটা একজন অ্যাডভান্স লেভেলের কিছু আলোচনা করলে আপনি বুঝে যাবেন। বাট যাদের বেসিকের খুব খারাপ অবস্থা, tense বোঝে না, সেন্টেন্সই বোঝে না, বি ভার্ব বোঝে না, have verb বোঝে না, মোডাল বোঝে না, অক্সিলারি বোঝে না, প্রিন্সিপাল বোঝে না, জিরান্ড বোঝে না, পার্টিসিপল বোঝে না, এই সমস্ত মানুষের পক্ষে tense 10 মিনিট কেন, 10 ঘন্টাতেও tense কমপ্লিট করা যাবে না। আমি কাউকে হতাশ করার জন্য বলছি না, বাস্তবতা বোঝানোর জন্য বলছি। মিথ্যা আশ্বাস দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। সো ফাউন্ডেশন যদি স্ট্রং করতে হয় তাহলে ধাপে ধাপে জিনিসগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। আপনারা আমাদের ওই প্ল্যাটফর্মের এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবেন, একটা পর একটা 1 2 3 যে নাম্বারিং করা থাকবে সে অনুযায়ী দেখবেন, ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে উপকৃত হবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।